স্বামীর অনুমতি ছাড়া তিনটি কাজ করলেই মহিলারা জাহান্নামে যাবে।
স্বামীর অনুমতি ছাড়া তিনটি কাজ করলেই মহিলারা জাহান্নামে যাবে।
এজন্য মা বোনেরা, আপনার স্বামীর এই তিনটি কাজ কখনোই করবেন না স্বামীর অনুমতি ছাড়া।
এজন্য মা বোনেরা, আপনার স্বামীর তিনটি কাজ কখনোই করবেন না স্বামীর অনুমতি ছাড়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম পরিদর্শন করলেন ফেরেশতাকে নিয়ে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম পরিদর্শন করলেন ফেরেশতাকে নিয়ে।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জিবরাইল সবার সঙ্গে লক্ষ্য করে দেখে
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জিবরাইল সবার সঙ্গে লক্ষ্য করে দেখে
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায়া দেখে জান্নাতের সংখ্যা আট আর জাহান্নামের সংখ্যা হলো সাত।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায়া দেখে জান্নাতের সংখ্যা আট আর জাহান্নামের সংখ্যা হলো সাত।
কিন্তু সংখ্যা জাহান্নামের সাত হলেও এই জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষ জাহান্নামী।
কিন্তু সংখ্যা জাহান্নামের সাত হলেও এই জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষ জাহান্নামী।
আর এই জাহান্নামী মানুষদের মধ্য থেকে পুরুষ আর মহিলাদের মধ্যখান থেকে মহিলাদের সংখ্যা অনেক বেশি।
আর এই জাহান্নামী মানুষদের মধ্য থেকে পুরুষ আর মহিলাদের মধ্যখান থেকে মহিলাদের সংখ্যা অনেক বেশি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে কিছু কাজ করার কারণে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে কিছু কাজ করার কারণে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে।
ও আমার মা বোনেরা, দীর্ঘ সময় ধরে দীর্ঘ সময় ধরে আমি আপনাদের নিয়ে এই কথাগুলো প্রচার করে আসতেছি।
আমার মা বোনেরা, দীর্ঘ সময় ধরে দীর্ঘ সময় ধরে আমি আপনাদের নিয়ে এই কথাগুলো প্রচার করে আসতেছি।
আপনারা কখনোই স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর অনুমতি ছাড়া কোনো কিছুই করা যাবে না।
কখনোই স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর অনুমতি ছাড়া কোনো কিছুই করা যাবে না।
তিনটি কাজ যতক্ষণ পর্যন্ত স্বামীর অনুমতি ছাড়া যদি তিনটি কাজ করেন, তাহলে আপনাদের ঠিকানা জাহান্নাম ছাড়া উপায় হবে না, ঠিক কিনা?
তিনটি কাজ যতক্ষণ পর্যন্ত স্বামীর অনুমতি ছাড়া তিনটি কাজ করে, তাহলে আপনাদের ঠিকানা উপায় হবে না, ঠিক কিনা?
তিনটি কাজ স্বামীর অনুমতি ছাড়া করবেন না।
তিনটি কাজ স্বামীর অনুমতি ছাড়া করবেন না।
এক নাম্বার, আমাদের সমাজে দেখা যায় যে মহিলারা চাকরি করে,
এক নাম্বার, আমাদের সমাজে দেখা যায় যে মহিলারা চাকরি করে,
চাকরি করেন, এতে কোনো ভেদাভেদ নাই, কিন্তু স্বামীর অনুমতি ছাড়া আপনি চাকরি করতে পারবেন না।
চাকরি করেন, কোনো ভেদাভেদ নাই, স্বামীর অনুমতি ছাড়া আপনি চাকরি করতে পারবেন না।
স্বামীর অনুমতি নিয়ে পর্দার সহিত আপনি যদি চাকরি করেন, আপনার এইটা জায়েজ হবে।
স্বামীর অনুমতি নিয়ে পর্দার সহিত আপনি যদি চাকরি করেন, আপনার এইটা জায়েজ হবে।
কিন্তু এক নাম্বার, আপনার স্বামীর অনুমতি নিতে হবে, এটা লক্ষ্য রাখতে হবে।
এক নাম্বার, আপনার স্বামীর অনুমতি নিতে হবে, এটা লক্ষ্য রাখতে হবে।
আমার মা বোনেরা, আপনি চাকরি করেন, কোনো সমস্যা নাই।
আমার মা বোনেরা, আপনি চাকরি করেন, কোনো সমস্যা নাই।
আপনাকে বলা হয়েছে, ইসলাম বলেছে চারটি কাজ যদি তুমি করতে পারো, আর এই চারটি কাজ করার মাধ্যমে তোমার জান্নাত অতি দ্রুত তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
বলা হয়েছে, ইসলাম বলেছে চারটি কাজ যদি তুমি করতে পারো, আর এই চারটি কাজ করার মাধ্যমে তোমার জান্নাত তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
এক নাম্বার, তোমাকে পর্দার সহিত থাকতে হবে।
এক নাম্বার, পর্দার সহিত থাকতে হবে।
এজন্য আমার বর মরে না, আপনাদের কাছে অনুরোধ হলো, আপনারা যেখানেই যান, যে অবস্থায় যান, স্বামীর অনুমতি নিয়ে আপনি পর্দার সহিত চলার চেষ্টা করুন।
এজন্য আমার বোনেরা, আপনাদের কাছে অনুরোধ হলো, আপনারা যেখানেই যান, যে অবস্থায় যান, স্বামীর অনুমতি নিয়ে পর্দার সহিত চলার চেষ্টা করুন।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনার স্বামীর হুকুমও মানা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের দিকে আপনি অগ্রসর হতে গেলেন।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনার স্বামীর হুকুম মানা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের দিকে আপনি অগ্রসর হতে গেলেন।
এক নাম্বার,
এক নাম্বার,
স্বামীর অনুমতি নিয়ে আপনি চাকরি করেন, তাতে সমস্যা নাই।
স্বামীর অনুমতি নিয়ে আপনি চাকরি করেন, তাতে সমস্যা নাই।
কারণ হলো চাকরি মহিলারাও করা দরকার, কারণ মহিলারা যদি চাকরি না করে, গাইনি বিভাগে মহিলাদের দরকার, ডাক্তার হিসাবে মহিলাদের দরকার, নার্স হিসাবে মহিলাদের দরকার।
কারণ হলো চাকরি মহিলারাও করা দরকার। কারণ মহিলারা যদি চাকরি না করে, গাইনি বিভাগে মহিলাদের দরকার, ডাক্তার হিসেবে মহিলাদের দরকার, নার্স হিসেবে মহিলাদের দরকার।
সুন্দর সুন্দর জায়গায় যেখানে পুরুষ যেতে পারবে না, ওই সকল জায়গায় মহিলাদের দরকার আছে।
সুন্দর সুন্দর জায়গায় যেখানে পুরুষ যেতে পারবে না, ওই সকল জায়গায় মহিলাদের দরকার আছে।
এই জন্য আপনি যদি আপনার কর্মস্থলে পর্দার সহিত যান, এতে কোনো বাধা নাই, কোনো বিঘ্নতা নাই।
এই জন্য আপনি যদি আপনার কর্মস্থলে পর্দার সহিত যান, কোনো বাধা নাই, কোনো বিঘ্নতা নাই, পর্দার সহিত আপনি আপনার কাজকর্মগুলো করেন।
আপনি পর্দার সহিত আপনি আপনার কাজকর্মগুলো করেন। দুই নাম্বার, আমার মা বোনেরা, অনেকের মধ্যেই এই স্বভাব আছে, অনেক মা বোনেরা স্বামীর পকেট মারে এই টাকাগুলো নিয়ে তার ছোট ভাইকে দেয়, ছোট বোনকে দেয়, মা বাবার বাসায় পাঠায় দেয়।
দুই নাম্বার, আমার মা বোনেরা, অনেকের মধ্যে এই স্বভাব আছে। অনেক মা বোনেরা স্বামীর পকেট মারে এই টাকাগুলো নিয়ে তার ছোট ভাইকে দেয়, ছোট বোনকে দেয়, মা বাবার বাসায় পাঠায় দেয়।
স্বামীর সম্পদকে চুরি করে স্বামীর সম্পদকে তার মা বাবার কাছে পাঠায় দেয়।
স্বামীর সম্পদকে চুরি করে স্বামীর সম্পদকে তার মা বাবার কাছে পাঠায় দেয়।
এই জন্য এই কাজ করা যাবে না।
এই জন্য এই কাজ করা যাবে না।
স্বামীর অনুমতি ছাড়া একটা টাকাও স্বামীর পকেট থেকে চুরি করা যাবে না।
স্বামীর অনুমতি ছাড়া একটা টাকাও স্বামীর পকেট থেকে চুরি করা যাবে না।
এমনকি বর্ণনা এসেছে জি স্বামীর পকেট থেকে টাকা নিয়ে ফকিরকে ভিক্ষাও দেওয়া যাবে না।
এমনকি বর্ণনা এসেছে যে স্বামীর পকেট থেকে টাকা নিয়ে ফকিরকে ভিক্ষাও দেওয়া যাবে না।
আপনি যদি ফকিরকে ভিক্ষা দিতে চান, অবশ্যই আপনার কর্তব্য আপনার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবেন যে আমি ফকির আগামীকালকে আসবে, তো ওই ফকিরদেরকে ভিক্ষা দেব, তুমি কিছু টাকা দিয়ে যাও বা ডয়ের থেকে আমাকে অনুমতি দিয়ে যাও, টাকাগুলো ফকিরকে ভিক্ষা দিব।
আপনি যদি ফকিরকে ভিক্ষা দিতে চান, অবশ্যই আপনার কর্তব্য আপনার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবেন যে আমি ফকির আগামীকালকে আসবে, ওই ফকিরদেরকে ভিক্ষা দেব, তুমি কিছু টাকা দিয়ে যাও বা ডয়ের থেকে আমাকে অনুমতি দিয়ে যাও, টাকাগুলো ফকিরকে ভিক্ষা দিব।
সবাই তো মা বোনেরা, এই জন্য এই কাজগুলি আপনাদের করা একান্ত কর্তব্য।
সময় তো মা বোনেরা, এই জন্য এই কাজগুলি আপনাদের করা একান্ত কর্তব্য।
আপনার যদি স্বামীর হুকুম ছাড়া এই কাজগুলো করেন, তাহলে জাহান্নাম ছাড়া আপনার ঠিকানা হবে না।
আপনার যদি স্বামীর হুকুম ছাড়া এই কাজগুলো করেন, তাহলে জাহান্নাম ছাড়া আপনার ঠিকানা হবে না।
এই জন্য আসুন আমরা স্বামীর আনুগত্য করি, স্বামীর হুকুম মানি, স্বামীর সাথে ভালো আচরণ করি।
এই জন্য আসুন আমরা স্বামীর আনুগত্য করি, স্বামীর হুকুম মানি, স্বামীর সাথে ভালো আচরণ করি, আপনার জীবনটা হবে জান্নাতের বাগান।
আপনার জীবনটা হবে জান্নাতের বাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, আমিন সুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, আমিন সুম্মা।